নাজিম থাকাকালে মানে ঘোষণা দিয়েছিলাম যে টাকা পয়সার অভাবে পড়া বাদ দিতে পারবো না কেউ, যার প্রবলেম আছে আমি দেখবো। তো সব ছেলে পেলে আমার কাছে যাইতো। প্রবীণ পোর ফান্ড ছিল একটা পড়াশোনা সাহিত্য তহবিল, ওখানে না করলে আমি নিজে টাকা দিতাম। আমি যখন মাদারীপুরে গেলাম তখন আমার 730টা ছেলে পাওনা, কোনো ছেলে আমি পড়াশোনা বাদ দিয়ে দিতে পারিনি। একটা ছেলে শওকত নামে একটা ছেলে পরশু ঘুরতেছে, আমি কেউ পরীক্ষা দিল না, তার বেতন বাকি পরীক্ষা দিতে পারিনি। আমি পাগল নাকি তুই, পরীক্ষা দিতে আমার কাছে বলবো না? আমি একটা ছেলে বলবো, এই ছেলেটার সেকেন্ড পেপার থেকে পরীক্ষা নেবেন, টাকা পয়সা আমি দেওয়া নেই। এসে ব্যবস্থা করলাম। ওই ছেলেটা হলো জজ কোর্টের কেরানি ছিল। ওই ছেলেটা দেখা যায় স্মরণ করতো, সারা জীবন কৃতজ্ঞতা করতো আমার প্রতি। এরকম বহু ঘটনা আছে।
চারজন।
খুব স্মরণ করে, আমার দেশে দেখা করতে আসলে।
স্যার।
পার্থক্য তখন মানে ছিল প্রাইভেট পড়াইতো, এখনও প্রাইভেট পড়ায়। তো এখন টাকা পয়সা ছাড়াও পড়াইতো, এখন টাকা পয়সা ছাড়াও অনেক পড়ায়। এখন যে খুব সব খারাপ হবে তা আমি মনে করি না। তবে প্রধান শিক্ষক হিসেবে তখন খুব কষ্ট করা লাগতো। গভর্নমেন্ট টাকা পয়সা ছিল কম, বেতন ছিল কম, আর সুযোগ সুবিধা কম ছিল, খুব অসুবিধা ছিল। এখন হেডমাস্টারদের অনেক সুবিধা। অবশ্যই ভালো, অবশ্যই ভালো। অনলাইনে ক্লাস হয়, চিন্তা করা যায় নাকি? এই অনলাইনে আমার ইন্ডিয়া, তারা অনলাইনে ক্লাস করে, কী করে, আর পৃথিবীর তো অনেক এগিয়ে গেছে, বিজ্ঞানের দিক থেকে অনেক এগিয়ে গেছে। সেই সুযোগ সুবিধা ছেলে পাচ্ছে, এটা খুবই ভালো একটা দিক, পজিটিভ একটা দিক। আর এর 50 বছর পর আরও উন্নত হবে। তখন ছিল, মনে করো যে এটা কিছু ঢালাওভাবে বলে। আমি ছিলাম স্কুলের ফার্স্ট বয়। এখন যে ফার্স্ট বয় ক্লাস 10-এর আমার চেয়ে 250 নম্বর বেশি পায়, নম্বর বেশি পায়। আমার চেয়ে অনেক ব্রিলিয়েন্ট তারা, অনেক কিছু বোঝে। আমি একটা মোবাইল গন্ডগোল করলে ছাড়তে পারি না। স্কুলে ছেলে প্রত্যেকটা তোমার আন্টি ডেকে নিয়ে আসে, ছাড়তে দেয়। এদের জ্ঞান বুদ্ধি বেশি, অনেক বেশি। তারপরে হলো কি যে এরা জ্ঞান বুদ্ধি অনেক বেশি, অনেক ডেভেলপমেন্ট, অনেক জানাশোনা পরিধি অনেক বেশি। যে ছেলেটা ক্লাস 10 ফার্স্ট বয়, সে আমার সাথে 200-250 নম্বর বেশি পায়। আমার সাথে অনেক বোঝে, সে অনেক বোঝে, অনেক জানে, তার জ্ঞানের পরিধি অনেক বেশি। শিক্ষকরা কেউ আইএ পড়ছিল, কেউ বিএ পড়ছিল, কেউ বিএ ফেল ছিল, ক্লাস ছিল। এখনকার স্মার্ট ছেলে পেলে কাপড় যেমন ইউনিভার্সিটির সেরা ছাত্র, জাহাঙ্গীরনগরের, তারপরে ঢাকা ইউনিভার্সিটির পড়তো, বড় বড় বিদ্বান তারা। চেহারার স্বাস্থ্য ভালো, কাপড় চোপড় ভালো, শিক্ষক সব দেখা যায়। আগে তো কেমন করে স্যাররা আসতো, পায়জামা পরে, চেহারা দিতে পায়জামা আসতো।
হ্যাঁ, লুঙ্গি পরে।
আমি তো স্কুলের ছাত্র, দেখছি আমি আমার ছাত্র স্যাররা কি পাঞ্জাবি পরে।